ওরে কারো পান লাগবে পান।
সুন্দর সুন্দর কুত্তা ওরে যারা বাগাইস কোমরে মোটা জিঞ্জার প্যান্ট চিরা ফাটা ফাটা সব
এই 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 শয়তান ছেলে, রথ চালাচ্ছ, রথের ব্রেক রাখতে পারো না?
কে জানে এটা সিলেট হয়ে যাবে।
আরে বোকা, রথ চালাইলে রথের ব্রেক রাখতে হয়।
এই শোনো, তোমার চোখ কি কপাল নেই?
হ্যাঁ
এই শোনো, এই যে দেখতে পাচ্ছ আমার দোকান,
হ্যাঁ, তোর কিসের দোকান গে মাই?
পানের দোকান।
তোর ভাগ্যটা ভালো, তোর পানের দোকানটা উল্টা দিনুনি।
আচ্ছা বলে তো তুমি কোথায় যাচ্ছ?
মাই তোরে দরকার, তোরে দরকার হয়েছে হয়েছে।
আরে রথটা সাইডে রাখো, রাস্তায় রাখবে না।
হ্যাঁ সাইডে রাখছি। মাইলা তোর কোন পান গে?
এগুলো আমার গাছ পান,
গাছুয়া পান দাম কত?
মাত্র 10 টাকা করে।
একটা পানে 10 টাকা।
হুম,
মোর বাপুলি খায় 10 টাকা।
কেন
আরে বোকা, তুমি কাস্টমার, তুমি 2 টাকাও বলতে পারো,
মাই মুই 10 টাকা দিবা পারনি, একদম কম দিব।
কেন কি বলো?
কয় টাকা দিয়ে পাঠাতে রে?
তোর পোষালে দিব নি, পোষালে দিব নি। মাই 10 টাকা 5 টাকা বাদ, মাই একদম দিন 75 টাকা।
এই শোনো, তুমি 75 টাকা দিবি, আর একটু বাড়াই দিও।
পোষাবে? হ্যাঁ
আর 5 টাকা বাড়াই দিও।
51 টাকা।
আগেরটাই দিও।
75। ভাই
কি
কোন চুন দিল ওখান থেকে?
এটা পাথরের চুন।
হ্যাঁ পাথরের চুন হলে দে, নিরামিষ তো।
কেন ঝিনুক চলে না?
এই শোনো, আগে আমার পারমেরাল কাস্টমারকে খাওয়াই।
হ্যাঁ
এই যে মিস্টার
পামেলাল
এটা পারমানেন্ট কাস্টমার।
মুই কেলা গিটা তুমি গে
তুমি তো প্রতিদিন আসো না রে।
ওলা কোন গুগে ভাই?
কোন গুয়া?
আরে গুয়া।
হ্যাঁ গুয়া,
আচ্ছা তুমি কোনগুলো পছন্দ করো?
আমি শুকনা গু।
সুখ নাই
আরে শুকনা গুয়া কেন?
হ্যাঁ ওলা কারাং কারাং করে চেপা পারি
যাচ্ছে তোরা
দাদাতে
কাঁচা কাঁচা সুপারি কি হবে?
কাঁচা সুপারি খাই না আমি, ওই দাঁতে ঢুকে যায়।
কেন?
তুমি খাও। হি
দাও পান ঝাল করবে কি ভাই?
না করবে না,
পান ঝাল করলে একটা টাকা দিমনি।
তুমি ঠিক।
ওদিন ঝাল পান খাইলে ভাই ভাতানি খাওয়া পারু।
এই ছেলে খাও, আ করো আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু।
হ্যাঁ
এখন
হ্যাঁ।
ও যদি শনিদারি একটা মন পাইতাম,
ওই তো
ওরে সদর ঘাটের পান খিলি তারি বাহানাই খাওয়াইতাম।
পানাটা কেমন খালি মুখ পানে ঢুকিল।
ও যদি শুনি দাঁড়ি একটা মন পাইতাম, শুনি দাঁড়ি একটা মন পাইতাম, সদর ঘাটের পান ওরে নতুন মুখের নতুন মাঝে মাঝে পানি হাসি নতুন মুখের নতুন মাঝে মাঝে পানি হাসি নর নারী রথের
তোমার পান আমাকে খুব ফ্যান্টাস্টিক লেগেছে।
লাগবেই তো, কারণ ওখানে আমি পান মশলা দিচ্ছি।
এই কি হলো?
ছেলে, তোমার কি হলো?
বেড়ে ঝাল বলে পানটা মশা দিছে রে।
পানে মশা খাওয়া যায়?
পানি কোনোদিন মাস হওয়া যায়?
তাহলে তো কথা পানটা মশা দিছু।
আরে কি দিয়েছে শুনো।
দাঁড়াও আমি বলি। ও দাদু, বলো তো পানি কি দিচ্ছি?
হ্যাঁ, এই সে আমি জীবনে পান খান নাই।
হ্যাঁ,
পান খাইছো মুই জীবনে মশা খাওনি।
আরে পানে কি জানো?
কে
আরে জিরা মরিচ দালচিনি লবঙ্গ এলাচ তেজপাত দিয়েছে।
এই
পান?
আমি ওগুলো দিচ্ছি, শোনো।
কি ওই গুয়া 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 বলছে।
ও মুড়ি মশলা।
গুয়া মুড়ি দিয়েছে, পান মশলা।
হ্যাঁ, পান মশলা দিচ্ছি।
তাই পানটা তাই
এই
এই শোনো, এখন আমার পানির মূল্য দাও।
যাক, পান যখন মাই খিলাইছি, পানের দাম কত লাগিল কত?
সব মিলে হয়েছে 500।
একটা পানে 500।
এই শোনো, ওই যে খাওয়াই দিচ্ছে, গান শুনেছি, সব মিলে হয়ে গেছে 500।
যাক মাই, 500 টাকা যখন তোর পানটার দাম লাগিছে, মুই তোর একটা গরিব আলা কথা কবা তা।
হ্যাঁ বলো
মানে ছেলেটা খুব গরিব তো, ভ্যান চালায় ভাত খায়।
মাই ওর কথা ধরি না, আমার হাতি করা ভিক্ষা করছি, দিন করা খাচ্ছি।
কেন? এই শোনো, কি
যাক মাই, যখন 500 টাকা তোর পানটার দাম লাগিছে, তুই গরিব হলে মুখ কিছুলা খালি ছাড় দে, অতলা টাকা নেই আগে মাই।
আমি এমনিতে আবার দয়ালু মানুষ।
মুখ নারিস না,
কেন?
সুসুরি লাগছে।
তাই তোমার দুঃখ কষ্ট দেখি অধিক ছাড় দিয়ে দিলাম, আর অধিক টাকা দাও।
হ্যাঁ,
আরে মেয়েটার মন বড়, বাড়িতে যে তিনতলা বাড়ি,
মাইটার মনটা বড় রে, 3 তালা, মাই তুই 9 তালা দেখে।
ছেলে, তোমার ওই সব আশীর্বাদ লাগবে না, আমাকে টাকা দাও, আমি বাসে চলে যাবো।
500 টাকা থেকে অর্ধেক টাকা মাপ দেওয়া মানে বিশাল ব্যাপার। যাক মাই, তুই 500 টাকা থেকে অর্ধেক টাকা মাপ দিল, আর কত পাচ্ছি? 250 টাকা।
হ্যাঁ 250 টাকা পাচ্ছি।
যাক, 250 টাকা যখন পাচ্ছি, ওই 250 টাকা না মাই তো গেলা দিবা না পারবে।
হ্যাঁ
একটা বাজারের মধ্যখানে এতগুলো লোকের সামনে মেয়ে মানুষের পা ধরেছ, লজ্জা করে না?
মহিলা মানুষের যদি পানি ধরে তাহলে পান খাইছি মরকল হোক
এই এই ছেলে, উঠো, আমাকে পানির টাকা দাও।
ফালতু সরে
এই কিসের টাকা? এই তোমার পান খেতে আমাকে পানির টাকা দিবি না?
গরম দেখো না তো।
আমাকে পানির টাকা দাও।
তোমার কি মা বোন বলতে কেউ নাই?
হ্যাঁ,
তোমার কি মা বোন বলতে কেউ নাই?
মা বোন মোক বদলাছে
একটা বাজারের মধ্যখানে এরকম একটা মহিলা মানুষের সাথে কাচাল করতেছ, লজ্জা করে না?
মন জানে মাইয়ার দেউনাগিরি কুছ না রে, মাইয়ার দেউনাগিরি কুছ না।
আরে বোকা, মেয়েটা টাকা পাই লোককে দিয়ে দাও।
এই ছেলে, টাকা দাও।
যাক, ছোট বড় কথা রাখবো না গে মাই।
কি?
তুই যখন মনু টাকা চাহাচ্ছি 500 টাকার মধ্যে অর্ধেক টাকা ছাদে অর্ধেক টাকা পাচ্ছি।
হ্যাঁ
যাক, যদি তোর হিসাব নিকাশের টাকা আছে ক্যালকুলেটারত, তাহলে মুই তোকে টাকা দিম।
এই বাইর করো ক্যালকুলেটর।
ক্যালকুলেটার মুই বাইর করিম, ওই তুই তোমার ওই টাকা টাকা
আরে বাইর করো তাড়াতাড়ি। আরে এটা কে?
এটা ক্যালকুলেটার।
হ্যাঁ মোর কই ব্যাটারি চার্জ দিয়েছু তো টাকা মাইটা মোর নুকুত পাবে 500 টাকা। 500 টাকা থেকে মুখ অর্ধেক টাকা ছাড় দিছে, কত পাবে বাবা? 250, 250 টাকা। হাটখানত দে এতলা লোকের আগত ঠেংলা ঠেংলা মাপ নিনু, ওই 250 টাকা মুই তো গেলা দিবা না পারু, টাকা পাবে? ফালতু বাড়ি না, তুই 250 টাকা মাপ নিল, 250 টাকা মাপ নিলু, তুই বড় টাকা না পাই।
আচ্ছা
তুই 250 টাকা মাপ নিল, মো 250 টাকা তো ঠেংলা মাপ নিলু।
শোনো, একটি কথা বলি কি জানো, তুমি যদি আমাকে টাকা না দাও আমার ব্যবসা ঘাটতি হয়ে যাবে।
কি কথা? হ্যাঁ যাক, তোর দুঃখটা আমি বুঝা পানু, তোর পাতাই নু ঠকি নিয়া
হ্যাঁ কি ঠকিও না রে।
তোর টাকা দিবা পারো, ওই স্তর হকারি তো করে ঢুকা দি মেলা চিনি না না
এই অকারটা বেশি খারাপ।
শালা চাটাল।
এই
যাক, তোর টাকা দিবা পারো, মসুটা যাওয়া পাবো?
হ্যাঁ
পাবো তো জঙ্গলে।
কথাই বলো তো। অ্যাকচুয়ালি আমি জঙ্গলে যাব, অসভ্য ব্যবহার।
জঙ্গলের নিয়ে গেলে তোর টাকা নাই।
দাঁড়াও, এই শোনো,
জামা টানিস না।
শোনো বলতেছি, আমার কথা শোনো, আমি বলে আসি। ওই যে আমার বান্ধবীগুলো রয়েছে তো, কেউ মূলার ব্যবসা করে, কেউ পিঠা ব্যবসা করে, বেগুনের ব্যবসা করে, ওদেরকে বলে আসি।
ঠিক আছে যা। হ্যাঁ হ্যাঁ, মক্তি টাকা দিলে তো জামার পড়া টাকা তো দি শয়তান বেটি পোয়া
ছেলে ওই বান্ধবীরা, কি আর তুমি জঙ্গলে যাম কি? কি যামনি? দাঁড়া, ওই বান্ধবীরা, আর তুমি জঙ্গলে যাম কি? ওয়াও, কি ওই বান্ধবী যাম কি? ওই কাহা পাচ্ছেন যাও। এইদিকে বলতেছি যাও, এইদিকে বলতেছি যাও না। কি এটা কোনো কথা হইল? ওই জন্য আমি কি বলি জানো, মা তোমাকে 10 টাকা দিবেন, আমাকে 10 টাকা দিবেন নি, উলা তানি জঙ্গলে কি ফঙ্গলে কি ওইদিকে।
এই ও তো চলে গেছে ওদিক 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 দেখো।
ও ছেলে,
এই এই ওই যে পিছনে কে জানে একটা লুকায় রয়েছে।
ওই টাকা না দেওয়ার ভয়তে চলে গেছে।
এই এখানে লুকায় আছো?
দেখে বিলাইছি
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
টাকা দিনে তেলে মাইটা ভালো রে।
হ্যাঁ শোনো শোনো, তুমি কেন চলে যাচ্ছ? আমাকেও নিয়ে চলো।
এই এই, আমি কিছু বুঝি না, তুমি রথে চলে যাচ্ছ আর মেয়েটাকে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছ, বোকা ওকে তুলে নিতে পারো না
পারবো না, নো নেভার,
কেন?
পারবো না।
আরে বোকা নিয়ে যাও।
দেখ কাকা ছোট বড় দাম রাখবো না গায়ে, ওই মোর বেটার মতো,
বাপের মতো।
হ্যাঁ বাপের মতো। যাক মাই তো ছাগল চড়বা পারু, চড়বা পাবো যদি চড়বা পারিস তাহলে চড়ে।
কি? অবশ্যই পারবো চড়তে।
অবশ্যই নে, যদি ছাগল চড়বা তাই তুই মোর দুই পা ঠ্যাং দিয়া চড়ে বসবা।
এই একটা মেয়ে মানুষ দুই দিক পা দিয়ে বসবে।
তাই তোমার শুনে যাও, তোমার ভালো দেখা যায়, শুনে যাও, তুমি ডাক্তার, শুনে যাও, তোমার ভালো দেখা।
আরে তোমার কি সমস্যা?
ওদিকে এক পাড়া বসে মোর তো ছাগল উড়াল হয়ে যাবে রে।
আরে বোকা চেষ্টা করে দেখো, চেষ্টা করো।
চেষ্টা করে দেখবা করতি দেখো দিতে চড় দিবে
এই ছেলে ভালো করে নিয়ে যাবে।
নে চড় না তে। এই ফালতু করে ধরা, এই ফালতু করে ধরা, এই ফালতু করে ধরা।
আরে কেন
এই আমার গায়ে কেন হাত দিবে রে?
কেন তোমার গায়ে হাত দেওয়া যাবে না?
কেন আমার সুসুরি লাগে না? হাত দিবে দিবে?
এত সুস্থ তোমার।
তাই বলে আমাকে ছেড়ে দিবে?
এখানে ধরবে, এখানে
এই মেয়েটাও খারাপ, ধরার মতো জায়গা রয়েছে ওখানে ধরার লাগবে।
এখানে ধরবে।
চলো,
Don't touch me,
আমি দেখতেছি তুমি ভালো ইংরেজি জানো।
don't touch me, never my body.
ভালো ইংলিশ জানো?
হ্যাঁ
এত ইংরেজি জানো তুমি?
ঢুকে দিন, ঢুকে দিন থাক।
এই চলো।
পান থানা নেই।
হ্যাঁ।
চড়িছ চড়িছ তো যাইতে পারি?
যাও যাও।
Let's go.
যাও যাও।
কিসের নিচ করে
Let's go. হ্যাঁ let's go. ধরো ওই আমার নতুন গাড়ি, ও সামলে তুলবে গোসারি, ও তুমি নতুন প্যাসেঞ্জার, ওইটা নিয়ে হলো মোর এটা হবে।
শয়তান।
ও তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কোটি টাকা ড্রাইভার, ওই আমার নতুন সামলে তুলবে গোসারি, ও তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কোটি টাকা ড্রাইভার, ও তুমি।
তোমার মামা তোমার সব ইশারাই বুঝে।
ভাবি নারদ, আরে তুমি আমার জন্য পান এনেছো না?
হ্যাঁ মামা পান এনেছি, ওই যে পান।
আরে কোথায় আমার পান? আরে তোমার মামা না রে?
ওটা কি বলতো?
ওইটাই মামা।
ও মা, তোমার মামার চোখগুলো দেখে আমার ভয় লাগছে।
মামা
আরে ভাবি নারদ, তাই আজ আমি কি বলেছি জানো?
বলো কি মামা?
তাই পান বেচি দেখি আজ আমার টলে গেছে মন।
আচ্ছা
আজ কার নিশিতে তার সাথে আমি করবো কাল যাপন।
ঠিক আছে, আমি পান বেচিকে জিজ্ঞাসা করি।
যাও যাও নারদ।
পান বেচি, আমার মামা কি বলেছে জানো?
বলো কি বলেছি?
তোমাকে দেখে দেখি মামা চলে গেছে মন। আরে আজকের নিশি মামার সাথে করতে হবে, কাল নিশি যাবো
এই ছেলে, তোমার কি মাথা নষ্ট হয়ে গিয়েছে?
কেন?
আমার মতো একটি যুবতী নারী, যাও গিয়ে বলো ওই আদলা পাগলা ঝিঙালোর সাথে আমি কাল শুরু করবো না।
আচ্ছা মামা, মেয়েটা কি বলেছে জানো?
ভাগ্নে, আরে কি বলেছি?
ছেলে তুমি ভাবলে কি করে তোমার রাজারা পাগলা ঝিঙালু মামার সাথে আমি আজ যাপন করবো?
হ্যাঁ নারদ।
ঝিঙালু ঝিঙালু অত মুখ কেন ধমকাবে রে?
তোমার মামা না?
ওরা ভালো কাজ করতে মুখে কবে আরো।
এ ভাগ্নে নারদ, দেখো নারদ, তাই তোমাকে আজও একটি কাজ করতে হবে।
কি কি কাজ?
যাও না নারদ, তুমি একটু বাগানে বিশ্রামে যাও নারদ।
আর আর তেদুর অনেক আমি হেঁটে বসে রহম ওবলানি ঘুমবা দিস আরো।
নারদ যাও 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 নারদ।
এ বেটা মোর মুখে যে ওবা দিবে নি রে। বেটা মোর না
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
মুই বাড়ি যাচ্ছি
এই যে না, কেন যাচ্ছ?
কেন মুই আসি ভয় করি না,
এই না, কেন যাচ্ছ বলতো? এই বলো কেন যাচ্ছ?
মুচিবা
পান বেচি, দেখো আজ তোমার রূপে আজ আমি পাগল হয়েছি।
কি না না, আমার গৃহে আমার স্বামী রয়েছে, আমার সন্তান রয়েছে, আমি কালে যাপন করতে পারবো
এসো আমরা একটিবার কাল যাপন করব। না, এসো এসো, আজ আমরা কাল যাপন করবো।
না।
এসো পান বেচি, এসো এসো পান বেচি।
না,
এই
নারদ,
বেটা আজও তুমি ঘুমবা দিস না।
ভাগ্নি নারদ,
ঠিক আছে,
কি ব্যাপার আজ করেছি ছোট হয়ে গেল?
হ্যাঁ ছোট করে দিছু হাতিটা।
আরে নারদ, যাও তুমি একটি কাজ করো, ওই পান বেচিকে বাকি স্বর্ণ দিয়ে বিদায় করো নারদ।
ও ঠিক আছে ঠিক আছে। পান বেচি, তোমার পানের কত দাম লাগলো?
হে বলো, দেখো আর আমি টাকা পয়সা চাই না।
কি চাও?
ওই যে তোমার মামার হস্তে একটি শ্রী আংটি রয়েছে, যাও সেই শ্রী আংটিখানা আমার হস্তে এনে দাও, আমি খুশি হয়ে বাড়ি ফিরে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মামা।
নারদ,
মেয়েটা টাকা পয়সা সোনা গয়না কিছুই চাই না মামা।
আর কি নেবে নারদ?
ওই যে তোমার মামাতে শ্রী আংটিটা রয়েছে, সেই শ্রী আংটিটাই মেয়েটা চাচ্ছে।
নারদ, সে আংটিটা দিতে হবে আমায়।
হ্যাঁ মামা দাও,
তবে ঠিক আছে, নিয়ে যাও আমার আংটি।
ধরো যাও।
এই শোনো, আর কখনো যদি পান খাওয়ার ইচ্ছা থাকে আমার দোকানে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে যাও।
ও তুমি যাইবার আগে ভাইলা একবার ফিরি উড়িয়া আবার তুমি আসবে বলে আমায় কথা দাও, আমায় কথা দাও।
আমি না গেলে কাই যাবে রে?
এই ছেলে, তাই কি বলছো শোনো, তুমি যাইবার আগে দোহাই লাগে আবার তুমি আসবে বলি।